يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব হাদিস অস্বীকারীদের দ্বিতীয় মতবাদ এবং সেটার খণ্ডন সম্পর্কে। হাদিস অস্বীকারীদের দ্বিতীয় মতবাদ বা মতামত হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুধুমাত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জন্য হুজ্জাত বা প্রমাণযোগ্য ছিল, আমাদের জন্য বা সাহাবীরা ব্যতীত অন্যদের জন্য সেটা প্রমাণযোগ্য নয়। এর উত্তর হলো যে এই দাবিটি এতটাই উদ্ভট এবং এতটাই স্পষ্ট ভুল যে সেটার জবাব দেওয়ার কোনো প্রয়োজনই নেই। কারণ এই মতামতের সার নির্যাস তো এটাই বের হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জন্য নবী ছিলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জন্য নবী ছিলেন এবং সাহাবীদের যুগ পর্যন্তই রসুলের নবুয়তটা ছিল। অথচ quran কারীমের অসংখ্য আয়াত থেকে এই কথার ভ্রান্তিটা প্রমাণিত হয়। যেমন ১ নম্বর আয়াত, আল্লাহ তাআলা quran কারীমের মধ্যে বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আপনি বলুন, হে লোক সকল, আমি তোমাদের সকলের নিকটই আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত, সাহাবীদের জন্য এবং দুনিয়ার কিয়ামত পর্যন্ত আগতব্য সকল মানুষদের জন্য। ২ নম্বর আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে পুরো বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। ৩ নম্বর আয়াত, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় সেই সত্তা যিনি তার বান্দার উপর ফুরকান তথা quran অবতীর্ণ করেছেন, যেন তিনি তার বান্দাদেরকে ভীতি প্রদর্শন করেন। চতুর্থ নম্বর আয়াত হলো, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আর আমি আপনাকে সমস্ত মানুষদের জন্য প্রেরণ করেছি সুসংবাদ প্রদানকারী এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে।
তো কোরআনের এই আয়াতসমূহ থেকে একথাই স্পষ্ট হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত কিয়ামত পর্যন্তের জন্য এবং সাহাবীরা সহ সমস্ত মানুষদের জন্যই তিনি নবী ছিলেন। সুতরাং সবার জন্যই তার হাদিস ওয়াজিবুত তামিল এবং অনুসরণযোগ্য, প্রমাণযোগ্য। এছাড়াও এখানে একটি প্রশ্ন যে কোরআন বোঝার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা বিশ্লেষণ এর প্রয়োজন আছে কিনা। যদি বলা হয় যে কোরআন বোঝার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা বিশ্লেষণ এবং হাদিসের প্রয়োজন নেই, তাহলে প্রশ্ন হলো তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠানো হলো, পাঠানোর কি প্রয়োজন ছিল? আর যদি বলেন যে কোরআন বোঝার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার হাদিসের প্রয়োজন, তাহলে প্রশ্ন হয় যে এটা তো বড় আশ্চর্যকর কথা যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জন্য কোরআন বুঝতে রসুলের প্রয়োজন ছিল, হাদিসের প্রয়োজন ছিল, অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম স্বচক্ষে কোরআন অবতীর্ণ হওয়া দেখেছেন, কোরআন অবতীর্ণ হওয়ার শানে নুজুল, আসবাবে নুজুল সম্পর্কে তারা অবগত ছিলেন। তারপরেও রসুল এবং রসুলের হাদিস কোরআন বোঝার জন্য জরুরত তাদের ছিল, অথচ আমরা কোরআন অবতীর্ণ হওয়া দেখিনি, আর আমাদের জন্য কোরআন বুঝতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রয়োজন নাই। এটা তো বড়ই আশ্চর্যকর কথা। মোট কথা আমরা এখান থেকে বুঝতে পারলাম হাদিস অস্বীকারীদের দ্বিতীয় মতবাদ এবং সেগুলোর দলিল এবং সেগুলোর খণ্ডন সম্পর্কে। ইনশাআল্লাহ সামনে পরের ভিডিওতে আমরা আলোচনা করব হাদিস অস্বীকারীদের তৃতীয় মতবাদ বা মতামত এবং সেগুলোর দলিল ও তার খণ্ডন সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.